খাটতে খাটতে জীবন চলে যাবে। ছেলেরা তো কই আইছি স্কুলে যাতি, ও যদি স্কুলে না যায়, তাহলে এই চোদন সামলাবে কেমন ঠায়? হ্যাঁ, এখনো ভাত আসলো না। এদিক বাড়িতে কই আইছি ছেলে দুটোর স্কুলে পাঠাই দিয়ে তাড়াতাড়ি ভাত নিয়ে মাঠে আসতি। সকালবেলা আছে এদিক পেটে চুই চুই করতেছে। শালার বিটি মানুষের না কিছু কই। হ্যাঁ, শালা ছেলে পেলে দাঁড়া, বাড়ি যাইয়ে নি আজকে। এই 2-2.5 বিঘে জমির আলু ওকে দিয়েই লাগাবো। স্কুলে যাবি না, মাঠে খাটিয়ে তোদন দেখ খাটনিটা কেমন। আসতেছি দাঁড়া, সন্ধ্যার সময় তোর গুলি খেলা না কিছু কই না। শালা ছেলে পেলে বলে গুলি খেলে যাচ্ছে। এই তুই যা পারিস তাই করি আয়, আমি আগে শাল ছেলে পেলের গুলি খেলা দেখে আসি।
আচ্ছা, ঠিক আছে, যাও।
গুলি খেলা দেখে আসি আজকে। আরে বাপ, এটা
আমি মনে হয় আর হবে না, হবে না, হয় না, হবে না।
ফার্স্ট আছি আমি।
চাই কিন্তু জিতা চাই। এই একটা তো পাইছি।
একটা পকে গেছে।
হ্যাঁ, একটা পাইছি আমরা।
কোনটে?
ওই তোরা বাদ দে।
এই দে, এই দে।
ও, লাগি গেছে।
আর একবার তুই দে।
মারি।
এডে, এডে।
ওই দে মার, ওই দে। না, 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 আমি ওই কোনারটা মারবো।
ওই দে মার, ওই বলটা দুটি হারাইতে যাবো আজকে।
তাহলে ওই যে বড় ঠেলটা দাও। মারিতেছি।
এই যে। খুব চালাক হয়ে গেছো দুই ভাই নাকি? হ্যাঁ? স্কুলে না দিয়ে এই গুলি খেলতেছো, আর কাছে বলটা দুটো হারাইতে দেবো। চলো, জোন বাদ দিয়ে দিছি, দুই ভাইতে আলু লাগাও, তোমাদের পিছনে অনেক টাকা খরচা করেছি, অনেক করেছো তোমরা। চল। কি খেলা? চল, আলু লাগা।
আমার দোষ না, ওই প্রেমচাঁদই তো আমার নিয়ে গেছে।
ও আমার দোষ, সব আমার দোষ।
আমি কেবল এই যে জামা গায়ে দিছি, ও কয় না, যাওয়া লাগবে না স্কুলে।
তুমি আমার দোষ দিচ্ছ না? তুমি কইলে চল গুলি খেলবো, আর আমার দোষ দিচ্ছ না যে স্কুলে যাওয়া লাগবে না, গুলি খেলবো, আর এখন আমার দোষ না, আমি যাতে পারবো না।
হ্যাঁ, আমার দোষ না বাবা, তোমার পকেটের তো 20 টাকা চুরি করে গুলি নেছে, কইছে কি চল চল যাই গিয়ে, জানো? ওই ছিল না তোমার পকেটের টাকা কও, ওয়ানতে নেছে ওইতে টাকা প্রেমচাঁদ নিয়ে কয় কি, কয় চলো চল গুলি কিনি কিনি ওই ওদের সাথে খেলে জেত পানে, জানো? আর এখন আমার দোষ দিচ্ছে ওইটি।
তোরা খুব ভালো কাজ করেছিস দুই ভাইতি, তোকে আর আজকে তো স্কুলে যেতে হবে না, আলু লাগা।
আর খেলবো না,
চল, চল, আলু লাগা।
চল চল চল।
এদা না রে, আলু কেমন লাগায় কত আমি তো জানি না।
এই দেখ আলু এই যে এইভাবে লাগাতে হয়, এই যে এইভাবে লাগাতে হয় আলু, এই যে এই যে।
এ দা তুই তো সব চিত করে লাগাচ্ছিস, গাছ তো মাটির নিচেই চলে যাবে না।
এই দেখ আলু যেইভাবে উল্টো করে লাগাইছি না, গাছ চলে যাবে সব মাটির তলে, আলু চলে আসবে উপরে।
বেশ তাই
তাহলে ওষুধ লাগবে না, ইন্ডোফিল ওষুধ কিনা লাগবে না।
তাই
হ্যাঁ সুবিধা হবে, মাটি এনেও লাগবে না, জলও দেওয়া লাগবে না, খালি আলু তোলো আর বাড়ি নিয়ে যাও, আলু তোলো আর বাড়ি নিয়ে যাও।
বাবা।
উফ,
আরে এই এই আলু লাগাইছে কেন উল্টো করে?
আমি লাগাইছি, আমি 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 লাগাইছি।
হ্যাঁ, পড়াশোনা করবো না, গুলি খেলবো, আবার আলু লাগাইছে উল্টো করে। চল, দাঁড়া, লাঠি কোনে।